আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যদি আপনার বাচ্চার কফ হয়ে থাকে বা কাশির সাথে সাথে বুকে কফ জমে, সেই ক্ষেত্রে কি ধরনের মেডিসিন খাওয়াতে পারেন। তো এমন একটি মেডিসিন হচ্ছে আপনার Ambolyt পেডিয়াট্রিক ড্রপ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই ড্রপটি আপনারা আর কি কি সমস্যার জন্য খাওয়াতে পারবেন, কি পরিমাণে খাওয়াবেন, মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, প্রাইস কত পড়বে ইত্যাদি তথ্যগুলো জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের দরকার হতে পারে। তো চলুন প্রথমে আমরা এই মেডিসিনটা সম্পর্কে জানি। Ambolyt পেডিয়াট্রিক ড্রপ প্রস্তুত করা হয়েছে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড মেডিসিন দিয়ে, যার প্রতি এমএল এ রয়েছে ছয় মিলিগ্রাম পরিমাণ অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড এবং এই পেডিয়াট্রিক ড্রপটি তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। পনেরো এমএল এর এই ড্রপটির মূল্য পড়বে তিরিশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পাবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি যে কোন কোন সমস্যার জন্য আপনার বাচ্চাকে এটি খাওয়াতে পারবেন। ভিডিওর প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে যদি আপনার বাচ্চার কাশি হয়ে থাকে এবং সে কাশি যদি কফযুক্ত হয় অথবা যদি তার ব্রঙ্কাইটিসের প্রবলেম হয় বা অ্যাজমার সমস্যা থাকে অথবা ক্রনিক নিউমোনিয়ার সমস্যা হয়, তাহলে এই সকল সমস্যার জন্য আপনার বাচ্চাকে এই Ambolyt পেডিয়াট্রিক ড্রপটি খাওয়াতে পারবেন এবং কাশি এবং কফের সমস্যা দ্রুত দূর করতে সাহায্য করে। এবার আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটা কি পরিমাণে আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। যদি আপনার বাচ্চার বয়স এক থেকে ছয় মাস হয়ে থাকে তাহলে তাকে হাফ মিলি করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। আর ড্রপের মাধ্যমে আপনারা পয়েন্ট ফাইভ মিলি করে দুইবার খাওয়াবেন। আর যদি আপনার বাচ্চার বয়স ছয় থেকে বারো মাস হয় তাহলে তাকে এক মিলি করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। যদি আপনার বাচ্চার বয়স এক থেকে দুই বছর হয় তাহলে তাকে এক দশমিক দুই পাঁচ মিলি করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। তো এ হচ্ছে মেডিসিনটি খাওয়ার পরিমাণ। আর মেডিসিনটি আপনারা আপনার বাচ্চাকে অবশ্যই খাবারের পর খাওয়াবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি যে মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এই মেডিসিনটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে খুব কম সংখ্যক বাচ্চাদের ক্ষেত্রে অ্যালার্জি বা চুলকানি বা পাকস্থলীতে ব্যথা এই ধরনের সমস্যা দেখা যায়। তবে আপনারা যদি পরিমাণ মতো এই মেডিসিনটি দেন তাহলে আশা করি খুব একটা সমস্যা দেখা যাবে না। তো এ হলো এই Ambolyt পেডিয়াট্রিক ড্রপটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।